আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন এই দোয়াই করি। এই যে আমি চলে আসলাম বাইরে সকালবেলা, এই যে দেখতে পাইতেছেন হাঁটতে আসলাম। হাইটা এসে এই যে এখানে একটা ডাব নিয়ে নিলাম মেয়ের জন্য। এই যে এই যে চার দোকান, আমাদের পরিচিত ভাই লাগে, এই যে উনি আমাদের বাসার কাছে তা চার দোকান। তো এই যে চলে আসলাম বাসায়, বাসায় আইসা ভাত বসাইছি, ডাল বসাইছি, আর এখন বরবটির ভর্তা করব। সকালবেলা গ্যাস চলে যায় তাড়াতাড়ি করে, এখন ভাত আর ডাল বসাইছি। আজকে সকালবেলা বরবটির ভর্তা আর হইলো ডাল দুপুরের জন্য রান্না করব। আর যারা খায় খাইব সকালবেলা, আমিও সকালবেলা খাই। তা বরবটি ভর্তা করব। প্রতিদিন এই তরকারি এটা সেটা ভালো লাগে না। এই যে বরবটি সিদ্ধ করছি, বানাইয়া ভর্তা বানাইতে চলে আসলাম। এই যে ভর্তাটা বানাই নেই, ডাল বাগার দিয়ে দিছি, ভাতও মার গাইলা ফেলাইছি। তো এখন বরবটি ভর্তা কইরা তারপরে আমি খাবো, আর আব্বুও খাইবো, মাইয়ার মাইয়ার আব্বুও ভাত খাইবো, আমিও খামো। এখন মেয়ে তো ঘুমায়ের থেকে ওড়ে নাই, উঠে দেরি কইরা রাতে ব্যথায় ঘুমাইতে পারে না, অনেক রাত করে ঘুমায়, এই রাতের চারটা পাঁচটা বাজে ঘুমায়, কোনো ঘুম আসে না ব্যথায়। তো মেয়ে ঘুমাইতেছে, এখন বাজে দশটা। এখন আমি গ্যাস যাইব দেখে তাড়াতাড়ি করে রান্না করে লাই। তো এই যে আমি সময় ভাতও খাই, রুটিও খাই। এই যে ভর্তা বানানি আমার শেষ। এই যে ভাত নিয়ে নিলাম খাওয়ার জন্য আমার। এই যে আমি ভাত খাইতেছি, মেয়ের আব্বুও ভাত খেয়েছে। এটা হইলো বিকেলবেলা, বিকেলবেলা মানে রাতের জন্য আর কি খিচুড়ি রান্না করব, হাতে মাখা খিচুড়ি। হাতে মাখাইয়া বসাইয়া দিব সব কিছু দিয়া, হলুদ, মরিচ, লবণ, তেল, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে একসাথে বসাইয়া দিব। তো হাতে মাখাইয়া রান রান্না করলে খিচুড়ি গরম গরম ভালো লাগে খাইতে। অল্প খিচুড়ি তো এই জন্য আর কষাইলাম না, হাতে মাখিয়া বসাইয়া দিছি। আর ডিম ভাজবো, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাইতে সেই মজা লাগে। তো আপনি তাও যদি গরম খিচুড়ি হয় তাইলে আরও ভালো লাগে। তো গরম খিচুড়ি শুধু রাতের জন্য আমরা রান্না করতেছি, আমরা মানুষ অল্প তো এই জন্য এই যে অল্প করে রান্না করি খিচুড়ি। আবার বেশি থাকলে রানলে আবার থাকে, পরে কেউ খাইতে চায় না, তো এই জন্য অল্প করেই বসাইলাম, আমরা আমরাই খাবো।
অল্প মানুষ, তেল একটু কম হয়েছিল, আগে দিয়েছিলাম, এখন আবার একটু দিয়ে নিলাম তেল। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, যে সবাই ভালো থাকেন, সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিও যে এখান থেকে দেখতেছেন সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। এই যে খিচুড়ি মনে করেন বসাইছিলাম, এই যে হয়ে গেছে, আর একটু হইলেই হয়ে যাব খিচুড়ি। তো আমি আপনাদের কাছে বললাম, আমি আমার বাসাটা নিচতলায়, এই জন্য ঘরটা একটু কালো দেখা যায়। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এখন খাওয়ার জন্য খিচুড়ি নিয়ে নিব। এই যে মেয়ে শুয়ে আছে, মেয়েও খাওয়া মেয়েরাও খাওয়াই দেম, আমিও খামো একসাথে। এই যে মেয়ের পায়ে ব্যান্ডেজ প্লাস্টার করা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে ডিম ভাজছি, ডিম ভাজি দিয়া খিচুড়ি দিয়া খাবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর আমার মেয়ে যাতে আল্লাহ সুস্থ করে দেয় তাড়াতাড়ি, আপনাদের কাছে আমি দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মেয়ের জন্য। এই যে খিচুড়ি।